আজকে আমাদের সন্তান কোথায় নিরাপদ? আজকে আমার বোন কোথায় নিরাপদ? কোথাও নিরাপদ না। আমার মা কোথায় নিরাপদ? প্রতিটা জায়গায় আজকে সোশ্যাল মিডিয়া খুললেই শুধু ধর্ষণের খবর পাওয়া যাচ্ছে। তো এটার প্রতি আমরা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি আমি। এবং যারা এই ধর্ষণের সাথে জড়িত, যারা ধর্ষক, তাদের প্রকাশ্যে গুলি করে এবং প্রকাশ্যে জনমুখে ফাঁসি দিয়ে দণ্ডিত করা উচিত। কারণ তারা যে মানে যে একটা সারা বাংলাদেশের ভিতর যে এরকম একটা দেখা যাচ্ছে, এটা মানে একদম হৃদয় বেদারক, খুব কষ্টদায়ক। এই যে আসিয়া নাকি যেন বাচ্চাটা, মাগুরার যে ছোট শিশুটা, এই শিশুটা কিভাবে নির্মমভাবে এতটুকু বাচ্চাকে কিভাবে ধর্ষণ করে, এটাতে যে কোনো মানুষকেই তো হৃদয় নাড়া দিচ্ছে। ন্যাক্কারজনক এবং ধিক্কারজনক কাজটি করছে। তো তাদেরকে ধরানো হয়েছে এবং তাদেরকে থানার হেফাজতে রাখা হয়েছে, যেটাই রাখা হোক না কেন, তাদেরকে প্রকাশ্যে জনমুখে ছেড়ে দিয়ে তাকে অবশ্যই ফাঁসি দেওয়া দরকার, যেন পরবর্তীতে কোনো মা, কোনো বোন, কোনো সন্তান আমাদের যেন অনিরাপদ না থাকে এবং এইভাবে ধর্ষণের সাহসটুকু যাতে না পায়, দেখে শিক্ষা গ্রহণ করুক। এমন মানে ফাঁসির দণ্ড দণ্ডিত করা দরকার প্রকাশ্যে এবং এমনভাবে বিচার করা দরকার যেটা যেন পরবর্তীতে অন্য কোনো ধর্ষক সেটা যেন পুনরাবৃত্তি না করতে পারে, সেইটা সাহস করে যেন আর ধর্ষণ বা এইসব কাজে যেন না যেতে পারে, অসামাজিক কাজে যেন যেতে না পারে, ঠিক আছে? এমন শাস্তির বিধান রাখা দরকার। বাইরের দেশে যেমন সৌদি আরবে বা অন্যান্য দেশে যেমন আইন আছে ইসলামিক কান্ট্রিগুলোতে, যে ধর্ষকদের প্রকাশ্যে ফাঁসি, সেই রকম বাংলাদেশে এটার আইন পাশ করা হোক যে প্রকাশ্যে ফাঁসি। তারা তো এখন ধরা, সারা বাংলাদেশে এগুলো কিছু রয়েছে যে ধর্ষণ, এই ধর্ষণটা প্রতিহত করতে মানে কিংবা করতে হবে এবং মনে করেন আমাদের মা বোন যারা আছে সবাইকে প্রতিরোধ গড়ে তুলতে হবে। আমরা যারা আছি পুরুষ, তারাও আমাদেরকে প্রতিরোধ করতে হবে। আমরা আজকে নিরাপদ না, আমাদের মা বোন, আমাদের সন্তান, আমরা আজকে কোথায় থাকবো, কোথায় যাবে আমাদের সন্তান? তার বোনের বাসায় গিয়ে বাচ্চাটা আজকে নির্মমভাবে এইরকম একটা পিশাচের মতো আচরণের, ধর্ষিতার শিকার, ধর্ষণের শিকার হয়েছে, এটা মেনে নেওয়া যায় না। খুবই হতাশ। আমার যখন আমি ভিডিওটা দেখি, আমার হৃদয়টা ফেটে যাচ্ছিল। আমারও একটা সন্তান আছে, সেই 7 বছরের, আমারও হৃদয়টা ফেটে যাচ্ছিল এই ভিডিওটা দেখার পরে। আমার কি পরিমাণ কষ্ট লাগছিল। আমি যদি ওই মানুষটাকে ওই মুহূর্তে পেতাম, আমি যে কি করতাম আমি জানি না, যে এই ধর্ষককে, ঠিক আছে? কিন্তু মনের ভিতরে আমার অনেক কষ্ট লাগতেছে এই বিষয়গুলো দেখে। তো ধর্ষকের অবশ্যই কঠিন শাস্তি হওয়া দরকার এবং প্রকাশ্যে ফাঁসি হওয়া দরকার আমি মনে করি, এবং তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি আর কি। তাদের দ্রুত বিচারের আওতায় নিয়ে আসতে হবে আর কি জনমুখে।
যত আছে
আমাদের সন্তান বা আমাদের বোনরা কোথায়? শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষা অঙ্গে নিরাপদ না, তারপর আপনার যেখানে বলেন বাসায় নিরাপদ না, আত্মীয়র বাসায় নিরাপদ না, তাহলে কোথায় যাবে আমাদের মা বোনরা সচ্ছলভাবে বা কীভাবে চলাফেরা করবে, আমাদের সন্তানরা কীভাবে চলাফেরা করবে? আমার এটাই প্রশ্ন। এবং আমার কাছে এত খারাপ লাগছে যে এই এতটুকু একটু বাচ্চার উপর কী পরিমাণ নির্যাতন করছে, কীভাবে ধর্ষণ করছে, এটা আমার কাছে খুবই খারাপ লাগছে। আরেকটা বিষয় আমি বলি যে আপনারা ওই শিশুটার ছবি বারবার প্রকাশ করতেছেন, যে ধর্ষক তার ছবি প্রকাশ করেন, প্রকাশ করেন, বেশি বেশি করে প্রকাশ করেন। আমি এই সরকারের কাছে আহ্বান জানাবো যে বিগত বছরের স্বৈরাচার শেখ হাসিনা তারা কিন্তু এগুলোর বিচার করেনি, এই জন্য কোনো গণ অভ্যুত্থান হইল না। আমাদের গণ অভ্যুত্থানের কারণ আমাদের আইন শৃঙ্খলা বাহিনী থেকে সব কিছু সুশাসন প্রতিষ্ঠিত হবে, আমরা সেটাই কিন্তু আমরা দেখতে চাই, ঠিক আছে? আমরা এই জন্য আন্দোলন করেছি, যে দুর্বার করে তুলেছিলাম যে 5ই আগস্ট, তো আমরা সেটা দেখতে পাচ্ছি না। সেজন্য আমার জোরালো দাবি, বা আমার এই ভিডিওটা যারা দেখতেছেন শেয়ার করে দিবেন, অন্যকে দেখার কৃপা করে দিবেন, যে দেখে মানুষ এমন শাস্তি দেওয়া হোক যেটা আর কোনো দিন কোনো ধর্ষক যেন কোনোভাবেই এই ধর্ষণকারী কোনো দিন যেন আর সাহস না করতে পারে যে এরকম করার। একজনকে দেখে মানে ভয়ে আতঙ্কে, না হলে যেই ধর্ষক এই কাজটি করছে ওই শিশুটার উপর, তার হাত কেটে নেওয়া দরকার, হাত কেটে নেওয়া, পা কেটে নেওয়া দরকার, যেন কোনো কিবা করা দরকার, তার টুনটুনি কেটে নেওয়া দরকার। আমার মনে খুব কষ্ট লাগছে, হৃদয় বেদারক বিষয়। অবশ্যই বিচার চাই, আমি বিচার চাই, বিচার চাই।